Hello friends, welcome back to my channel. আর একটি নতুন ব্লগে সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে 10:30, এখন থেকে এই ভিডিওটা কন্টিনিউ করছি। তো 9:30টায় আমার টিউশন পড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে মায়ের কাছে একটু বসছিলাম, মা রান্না করছিল। আজকে শর্টকাটই রান্না হয়েছে। আর মাকে স্কুলে যেতে আজকে বারণ করলাম। কারণটা কি বলিস, এই এত মেডিসিন খাচ্ছে, শরীরকে একটু বিশ্রাম দেওয়ারই দরকার আছে। তো 2-3 দিনই বললাম যে মা তুমি বাড়িতে থাকো, একটু বিশ্রাম নাও। কাল রাত থেকেই মেডিসিন শুরু হয়েছে, কাল ডক্টরের কাছে গিয়েছিল, কাল রাত থেকেই মেডিসিন শুরু হয়েছে। তো এই জন্য বললাম মা তুমি একটু বিশ্রাম করো, পরে তখন যাবে, 2-3 দিন ছুটি নিয়ে নাও। তো টিউশন পড়ানোর পরে মাথা তো আমার গোল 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 করে ঘুরতে থাকে। তো এখন একটু কফি খাবো ভাবছি, কফি খেলেই শরীরটা ভালো লাগবে, বেশ ঠান্ডা আছে, গরম গরমও হয়ে যাব, আর শরীরে মানে এনার্জিটা একটু আসে, মাথাটা ঠিক হবে। আর কি বলতো, একটা কঠিন পরিস্থিতির মধ্যে এখন আমরা রয়েছি, আমার পরিবারও রয়েছে, শুধুমাত্র মায়ের জন্য। তো ডক্টর দেখানো হয়েছে, তো হাঁটুর সিটি স্ক্যান করতে বলেছে, সিটি স্ক্যান করাতে হবে। তো এই মুহূর্তে মানে টাকার দিক দিয়ে একটা কঠিন পরিস্থিতির মধ্যে আছি। অনেক ডক্টর দেখাচ্ছি, অনেক টাকা খরচ হচ্ছে, কোনো মতেই ভালো হচ্ছে না। জানি না এই ডক্টর ভালো করতে পারবে কি না। তো আগের থেকে মা অনেকটাই ভালো আছে, কারণ মাকে আমি অনেকটাই বিশ্রাম রাখার চেষ্টা করি, বিশ্রামে রাখার চেষ্টা করি। দেখতেই পাও তোমরা, আমি বসে থাকি না, আমি কাজ করি, শুধুমাত্র ভিডিওতে দেখানোর জন্য নয়, আমি সত্যি বলছি, শুধু মায়ের জন্যই আমি কাজগুলো করি, যাতে মাকে না করতে হয়। তো মা কি বসে থাকে? মা তো বসে না, শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য মা প্রত্যেক দিন স্কুলে যাচ্ছে, রান্না করছে। আমি যেহেতু টিউশানে বসে যাচ্ছি, বসে তো মানুষ থাকছে না। তো মাকে বললাম মা তুমি 2-3 দিন বিশ্রাম নাও, স্কুলে যেতে হবে না, অনেক মেডিসিন চলছে, শরীর খারাপ করবে। এই হচ্ছে ব্যাপার। আর আজকের অনেক কাজ আছে, যেহেতু মাকে বিশ্রামে থাকতে বলেছি, বাইরের কাজগুলো না আমার আজকের অনেক আছে। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো আর ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো।
কফি করে নিচ্ছি এখন। তো দুধটা গরম হয়ে গেছে, তো কফিটা করে খেয়ে নেবো, খেয়েই তারপর একদম কোমর বেঁধে কাজে লেগে যাব। শীতকালে আমার মতন কফি পাগল কে আছে এমন বলো? যখন মনে পড়ে যায় তখনই করে খাই, আর সব সময় কিন্তু ক্যামেরার সামনে এটা তুলে ধরি না। তো মানুষ কি ভাববে যে আমি একদম কফি খেয়ে খেয়ে একদম কফি হয়ে পেটে কফি গাছ হয়ে যাবে। দুপুরে রান্না বান্নাটা তোমাদেরকে একটু দেখাতে চলে এলাম।
টেস্টি খাবার কিন্তু শর্টকাট রান্না। এখানে বেগুন পোড়া, এদিকে টমেটো দুটোই আমি সুন্দর করে মেখে দিয়েছি। কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তেল, লবণ যাবতীয় দিয়ে সুন্দর করে মাখা হয়ে গেছে। এই দুটো দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে, আর আমার কিচ্ছুই লাগবে না জানো। টমেটো পোড়াটা খুব ভালো লাগে খেতে। আর এদিকে কলমি শাকের ভাজা, এটাও খেতে ভালোবাসি, ভালো যে বাসি না তা নয়। আর এদিকে ডাল রয়েছে। তো আমি বেগুন পোড়া টমেটো দিয়ে ওটা দিয়েই ভাত খাবো বেশি। তো রান্না দেখিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। তো এদিকে এতগুলো বাসন পড়ে আছে, এগুলোকে এখন আমি জলদি মেজে নেব, মেজে তারপর আমি বাইরের কাজে চলে যাব। তো বাপি খেয়ে নিয়েছে, থালা পড়ে আছে, রান্নার কড়া এসব পড়ে আছে। তো চলো এগুলো এখন ধুয়ে ফেলি। মাকে সব দিনই একটু একটু করে বিশ্রাম দেই, প্রায় কাজটা আমি করার চেষ্টা করি, কিন্তু আজকের একদম বিশ্রাম, পুরো বিশ্রামে থাকবে আজকে। তো মায়ের সঙ্গে কথা বলছি আর বাইরে জ্বালানিগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এইদিকে জ্বালানিটা যে কবে শেষ হবে তা আমি জানি না, অনেক জ্বালানি, তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো, এখানে এই জায়গাটা দেখে বুঝতে পারছো। তো কত জ্বালানি গুছিয়েছি, আরও এই লতা পাতার ভেতরে অনেক জ্বালানি আছে, কবে যে আমি পারবো জানি না। শীতকাল মোটামুটি চলবে, তার মধ্যে আমি শেষ করে দেবো। গ্রীষ্মকাল আসার আগেই আমি শেষ করে দেবো, খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এখন চলে এসেছি একটা ভালো জিনিস আনতে। তো দেখো এখানে কলার থোরটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এটা আমি মাকে বললাম যে মা ওটা ওখানে বড় হয়ে গেছে, আমি সকালে দেখে এসেছি। তো মা এদিকে এটা কেটে নিচ্ছে। তো কলাগুলো খুব ছোট ছোট হয়েছে, তো ওটা খাওয়া যাবে। এটা খেতে তো আমার খুব ভালো লাগে খেতে। তো এই থোড়ের ঘন্ট বলো, তরকারি বলো, চপ বলো, সব জিনিসটাই ভালো লাগে খেতে। তো একটা হয়েছে অনেকটাই ছোট, বেশি বড় হয়নি, তো কোনো ব্যাপার নয়, বাড়ির জিনিস টেস্টটাই আলাদা হবে। তো এটা মা এখন কেটে নিচ্ছে। থোরটা কাটা হয়ে গেছে। তো সামনের মাঠে দেখলাম এই ধানের জায়গাটা কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট ধানের চারা বেরিয়েছে, তাই একটু ক্যামেরা মানে করে নিলাম, খুব ভালো লাগছে দেখতে। দেখো ওইসব করার পরে আবারও আমি কাজ শুরু করে দিয়েছি। মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আর আমি জ্বালানিগুলো গুছিয়ে নিচ্ছি। তো ওইদিকে নারকেল গাছ একটা আছে, তো ওই নারকেল গাছের ডালগুলো না একদম শুকিয়ে গেছে। তো কি বলো তো, আমার জঙ্গলে ঢুকতে সত্যি ভয় লাগে। মা যেহেতু আছে আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আর আমি কাজগুলো করে নিচ্ছি। তো অনেকটাই আজকের কষ্ট হয়েছে। তো আমার কোনো কষ্ট মানে কোনো জিনিসই নেই আমার কাছে। আমি আমার মা বাপের জন্য না সব কষ্ট সহ্য করতে পারি, শুধু ওনারা যেন সুস্থ থাকে তার জন্য।
এখন বাজে সন্ধ্যে 6টা, আমি সন্ধে দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো আমার ডেলি রুটিন তো প্রত্যেক দিন আছে, টিউশন আছে, তো টিউশনের এক দুজন চলে এসছে, তো বসে যাবো এক্ষুনি। আর কোনো টিফিন আজকের করবো না, কারণ 3টের সময় ভাত খেয়েছি। এত জ্বালানি গুছিয়েছি আজকে, সেভাবে যদি তোমাদের ভিডিওতে দেখাতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত আর তোমাদের দেখতে দেখতে একদিন পার হয়ে যেত। তো অনেক ছোটো ছোটো করে দেখিয়েছি। মাকে বেশি কিছু করতে দেইনি, কারণ কি বলতো, বিশ্রাম যেহেতু কদিন নিতে বলেছি মাকে, তো বেশি কিছু করতে দেয়নি। মা আমার কাছে ছিল, একটু গুছিয়ে দিয়েছিল, কিন্তু জঙ্গল থেকে বাড়িতে বয়ে নিয়ে আসা, সমস্ত গোছানো, এগুলো আমি সব করেছি। আজকে অনেকটা করেছি, কালকে আবারও করব। কালকে আবারও করব বলতে যখন যাই জায়গাগুলোতে না প্রচুর জ্বালানি, মা স্কুল চলে যায়, সময় পায় না। আমি টুকটাক যখন তখন একটু একটু গুছাই, কিন্তু আমার জঙ্গলে একটু ভয় লাগে। বেশি জঙ্গল নয়, কিন্তু আমার তবুও ভয় লাগে, আমার সাপের ভয়টা খুব লাগে। যদি কেউ পাশে থাকে তাহলে কোনো ব্যাপার নয়। তো একটা জায়গায় এত পাতা পড়েছে, কালকে সব ঝাড় দিয়ে গোছাতে হবে। কারণটা কি বলতো, গ্যাসের দাম তো এমনিতেই বেড়ে গেছে, তারপরে যে জ্বালানিগুলো মানে গুছিয়ে রাখা হয়েছে বর্ষাকালের জন্য, সেগুলো যদি এখন ব্যবহার করে ফেলি তাহলে কি হবে, বর্ষাকালে আমরা জ্বালানি পাবো না, গ্যাসে সমস্ত কিছু করতে হবে। তো তার জন্য এখন যে জ্বালানিগুলো শুকনো হয়ে এদিক ওদিক পড়ে আছে ওগুলোকে এখন ব্যবহার করে নিচ্ছি, আর যেগুলো গোছানো আছে সেগুলো বর্ষাকালের জন্য লাগবে, বা কিছু যে এখন গোছাচ্ছি এগুলোও কিছু রেখে দেবো বর্ষাকালের জন্য, এমনটা করবো। কারণ প্রত্যেকদিন দুই বেলা উনুনে রান্না হয়, গরম জলও হয়, অনেকটাই জ্বালানি লাগে, অনেকটাই জ্বালানি লাগে। তো মায়ের স্কুল থাকে, হয় না কোনো মতে, এ সমস্ত সম্ভব হয়ে ওঠে না। তো আজকের অনেক মানে কি বলবো, আমার এই হাতগুলো না চিড়ে গেছে, এখানে বোঝা যাবে না এগুলো, এই যে এই জায়গাটা পুরো রক্ত বেরিয়ে গেছে, এই জায়গাটা, এই যে দেখো লাল লাল দেখা যাচ্ছে এই জায়গাটা।
এরকম হয়ে গেছে। তো অনেকটাই আজকে কষ্ট হয়েছে। তারপরে কোনো রকম খেয়ে, ট্যাঙ্কিতে জল ছিল না, জল তুললাম, তারপরে ভিডিও এডিট করলাম। আর চুল শুকনো করতে একটু রোদ আমি আজকের আর পাইনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আমার চুল এখনও ভেজা, আজকের মনে হয় ঠান্ডা লেগে যাবে। আর হ্যাঁচো করতে করতে সারা রাতটা মনে হয় আমার আজকের কেটেই যাবে। জানি না কি হবে, কিছু করার নেই। কালকেও মাকে বলেছি যে টিউশন পড়ানোর পরে খেয়ে দিয়ে তারপর একদম চলে যাব, অনেক পড়ে আছে জ্বালানি। আর এগুলো মা তো বললাম তোমাদেরকে, সব প্রত্যেক দিন তো বলি যে মা অসুস্থ, মা অসুস্থ, তো এগুলো এখন আমাকেই করতে হয়। এই হচ্ছে ব্যাপার। আর একটু চা খাবো ভাবছি, আর কিচ্ছু খাবো না, কারণ 3টের সময় ভাত খেয়েছি মানে আমার মানে কি অস্বস্তি লাগছে বলতে পারো, অস্বস্তিকর লাগছে একদম একদম। তো কিছু করার নেই, পড়াতে তো হবে, বসতে তো হবে। রেস্ট একদম সেই রাতের বেলা রেস্ট হবে। এখন আমি একটু চা খাবো ভাবছি, দুধ চা খাবো না, একটু গ্রিন টি খাবো, খেয়ে আমি টিউশন পড়াতে বসে যাবো। তো চলো এখনকার মতন টাটা।
সো বন্ধুরা, চলে এলাম রাতের খাবার নিয়ে। তো খুব তাড়াতাড়ি আজকে খেয়ে নেবো, শরীর খারাপ করছে খুব সারাদিন কাজের জন্য। এদিকে রয়েছে ডিম ভাজা, শালগম ভাজা আর সব রকম সবজি দিয়ে একটা ডাল। প্রত্যেক দিন এটা আমাদের রাতে প্রায়ই হয়, তো এটাই আজকে রাতের খাবার। তো চলো খেয়ে নেই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু পাশে থাকো, একটু স্কিপ না করে সবাই দেখো। তো খুব অসুস্থতার কারণে ভিডিওটা আর আমি কন্টিনিউ রাতে করতে পারিনি, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম।